করেছিলেন আমাদের সিদ্ধান্তের জন্য। এই সিদ্ধান্তটি যেহেতু মাহে রমজান ছিল, আমি রাজনীতি থেকে আপনারা জানেন মাহে রমজানে বিরত থাকি এবং সেই সময় আমাকে নেতৃবৃন্দ মাহে রমজান পরবর্তী সময় ঈদের মাত্র 3 দিনের মাথায় আজকের এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। হাজার হাজার নেতা কর্মী 16 তারিখে সারাদিন সকাল থেকে রাত্রে 11টা পর্যন্ত আমাদের বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ আমার কাছে গেছেন এবং বিশেষভাবে অনুরোধ করেছেন দ্রুত থেকে দ্রুত একটি সিদ্ধান্ত নেবার জন্য। আমি আপনাদের বলে বারবার নির্বাচিত প্রয়াত নেতা আলহাজ অ্যাডভোকেট রহমত সাহেবের সন্তান, কোনদিনও স্থানীয় সরকার নির্বাচনের কোন কাঠামোতে আসার ইচ্ছা আমার অতীতেও ছিল না, বর্তমানেও নাই। কিন্তু আমাদের হাজার হাজার নেতাকর্মী গিয়ে আমাকে একটা কথাই বলেছেন, আপনি মানুষের কল্যাণে, রহমতুল্লাহ সাহেবের মানুষের কল্যাণে অনেক জনপ্রতিনিধি সৃষ্টি করেছেন, অনেকেই কল্যাণকর কাজ করেছেন, কিন্তু আবার অনেককেই সৃষ্টি করেছেন কল্যাণকর কাজ করতে পারেনি। বদনাম বলা আমার বৈশিষ্ট্য নয়, আপনারা জানেন। বিপদ করা আমার বৈশিষ্ট্য নয়, আপনারা জানেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও 10 জনের মধ্যে একজন হলেও তো আমাদের ভোট সিদ্ধান্ত হতে পারে, যাকে করবার ফলে আমাদের শ্রীপুরের পশ্চিমাঞ্চলের মানুষ জমি দখল থেকে, চাঁদাবাজি থেকে, নির্যাতন থেকে। আমি বারবার আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা আমার কাছে গেছেন, বিনীতভাবে অনুরোধ করেছি, এখনো অনুরোধ করি, এখনো 5 মিনিট 10 মিনিট সময় আছে, আজকে সিদ্ধান্ত নেব। কিন্তু আপনারা যদি আপনাদের মধ্য থেকে যে কোনো একজনকে আপনারা মনোনীত করতে আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করে বলেছি, উত্তরার বাসভবন থেকে সিদ্ধান্ত নয়, শ্রীপুরের মানুষের ভাগ্যের সিদ্ধান্ত শ্রীপুরের মাটিতে দাঁড়িয়ে দিতে চায়। শান্তি, কল্যাণ, সমৃদ্ধির সিদ্ধান্ত, উন্নয়নের সিদ্ধান্ত আমার পিতার পবিত্র কবরের কাছে দাঁড়িয়ে দিতে চাই। আজকে 18 তারিখে বিকেল 5টায় অনেক গরমের মধ্যে আপনাদেরকে কষ্ট দিয়ে আমি আহ্বান করেছি, আপনারা এসেছেন। কাজে যদি আপনারা একটা নাম বলতে পারতেন, আমি সাথে সাথে আমি তাকে সমর্থন করে চলে যাব। যদি আমাকে আপনারা নির্বাচনে চান, আমার চারটা শর্ত আছে, এই শর্তটাকে মানতে হবে। ফেসবুকেও কাউকে আক্রমণ করা যাবে না। দুই, শতভাগ নির্বাচনী আচরণ বিধি নির্বাচন করতে হবে। তিন, আমরা যেহেতু সরকারে, শতভাগ আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করতে হবে। এবং চার, আমাদের প্রত্যেককে আমাদের দলের মধ্যে যে বিভাজন সৃষ্টি হয়েছে নৌকার নির্বাচনকে ঘিরে, আমরা গত 7ই জানুয়ারির যে নির্বাচনটা গেছে, দলের উপর দিয়ে অনেকখানি ঝড়ঝাপটা গেছে, কোন অবস্থাতেই তাদেরকে কোনো আক্রমণাত্মক কোনো কথা বলা যাবে না। আমাদের ভাই, তাদেরকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যদি লড়তে পারি, তবেই কেবল নির্বাচনের সিদ্ধান্ত নেব। আমাদের এই চারটা শর্ত রক্ষা করতে হবে। ইনশাআল্লাহ আগামী উপজেলা পরিষদ নির্বাচন।
উপজেলা পরিষদ নির্বাচনে আমি অংশগ্রহণ করার।